আসসালামু আলাইকুম, আমি সোহেল। গত 2017, 18 সালে, হ্যাঁ, 18 সালে এই কুমিল্লা বিশ্ব রোড থেকে এই পিয়াজু কোম্পানি থেকে আমরা একটা অ্যাড পাইছি, মানে পুরা আমাদের সদর দক্ষিণে অ্যাডটা দিছিল যে অল্প ডাউন পেমেন্টে সিএনজি বিক্রি করা হয়। তারপরে আমরা গেছিলাম, যাওয়ার পরে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিছি। প্রতিজন 1 লাখ টাকা করে ডাউন পেমেন্ট দিয়ে দেওয়ার পরে আমরা গাড়ি আনছি, প্রতি মাসে কিস্তি ধরছে 12,500 টাকা, গাড়ির মূল্য ধরছে 3,70,000 টাকা। এখন সবাই আনার পরে গাড়ি চালাইতেছি চালাইতেছি, এই কিস্তি দিছি প্রায় আমরা 10, 11টা 12টা করে কিস্তি দিছি, কেউ আরো বেশিও দিছি। দেওয়ার পরে করোনা আসছিল, করোনাকালীন সময় 3 মাসের মতো কিস্তি বকেয়া পড়ে গেছিল। তো বকেয়া পড়ার কারণে তারা এই যেখানে গাড়ি পাইতো ওখানে গাড়ি ধরতো, ধইরা গাড়িগুলো জব্দ করে তারা অফিসে নিয়ে যাইতো। যদি বলতাম, "স্যার, আপনাদের গাড়ি নিয়ে যান, আমাদের চেক রইলো, টাকা দিলাম, এগুলো আমাকে ব্যাক দেন।" ওনারা বলতো যে, "আপনি টাকা নিয়ে আসেন, তারপর এগুলো ব্যাক নিয়ে যান।" আর পরে যদি আবার ফোন করছি, "স্যার, টাকা তো ম্যানেজ করছি, টাকা নেন, আমাদের গাড়িগুলো ব্যাক দেন।" তারা বলতো, "গাড়ি বিক্রি করে ফেলছি, আপনাদের কাগজপত্র আপনারা নিয়ে যান এসে।" এ কথা মানে প্রায় সময় বলতো তারা। বলার পরে আমরা কোনো কথা বলতাম না, চুপ করে থাকতাম। মনে করছি 1 লাখ টাকা দিছি, কিস্তিও দিছি, গাড়ি নিয়ে গেছে, যাক সমস্যা নাই, আমাদের মনে হয় কোনো সময় মনে হয় আমাদের উপরে কোনো এফেক্ট আসতো না। কিন্তু এই ইদানিং 1-1.5 মাস, 2 মাস ধরে তারা আমাদেরকে ঢাকা হাইকোর্ট থেকে উকিল নোটিশ পাঠাইতেছে গাড়ির কিস্তি, মানে পুরা গাড়ির টাকা। কারণ গাড়ির দাম তো হচ্ছে 3,70,000, কিন্তু আমাদের কাছে তারা দাবি করছে এরও প্রায় 4 লাখ টাকার উপরে প্রতিটা গাড়ি, কিন্তু টাকা আমরা কিন্তু অর্ধেক টাকা দিয়ে ফেলছি। গাড়ির টাকা দাবি করছে মামলা নোটিশের মাধ্যমে। তারপরে আবার তারা যে আমাদের থেকে গাড়ি দেওয়ার সময় চেক নিছিল, এই আবার তিন পাতা চেক নিছিল, তিনটা চেক আর তিনটা করে স্ট্যাম্প নিছিল। এই চেকগুলোতে প্রতিটা চেকে 2 লাখ টাকা করে মামলা, তিনটা চেকে 6 লাখ টাকা করে মামলা প্রতিটা ড্রাইভারকে দিতে আছে। আমরা প্রায় 15-20 জন মানুষ আছি। এখন আমরা একটা সমাধান চাই সবার কাছে। এই আমরা বাগমারা সদর দক্ষিণ ইউনিয়ন সবাই মিলে আমরা এই উপজেলার মাধ্যমে সবাই মিলে আমরা একটা সুন্দর একটা, কি জানি কয়, সমাধান চাই এটার। আমরা।
পুষ্প।